ডক্টর মোহাম্মদ ইউনূস অতি সম্প্রতি একটি যুদ্ধ প্রস্তুতির কথা বলেছেন। স্বাধীন বাংলাদেশে এত স্পষ্টভাবে রাষ্ট্র ক্ষমতায় বসে কোনো রাষ্ট্রনায়ক বা সেনানায়ক এভাবে যুদ্ধ প্রস্তুতির কথা বলেননি। তার এই বক্তব্যটি ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দ হয়েছে এবং আমি মনে করি তার এই বক্তব্যটি যথার্থ, বাস্তবসম্মত এবং রাষ্ট্রনায়কোচিত। রাষ্ট্রের যে নায়ক তাকে আসলে এভাবেই কথা বলতে হয়, এখানে কোনো হাঙ্কি পাঙ্কি চলে না। আমাদের দেশের যারা রাজনীতিবিদ বেশিরভাগই ভণ্ড। তারা মাইকে বলে এক কথা, ক্ষমতার সামনে গিয়ে বলে এক কথা, স্ত্রীর কাছে বলে এক কথা, আর টিয়ার কা বিখা দেখলে তাদের সমস্ত বিবেক বুদ্ধি নষ্ট হয়ে যায়। এরা যখন কারাগারে যায় তখন খুব কান্নাকাটি করে আল্লাহর কাছে, আবার কারাগার থেকে বের হয়ে যদি চেয়ার পেয়ে যায় মুহূর্তের মধ্যে চোখে একটা কালো চশমা পরে এমন একটা ভাব দেখায় দুনিয়ার কোনো মানুষকে সে চেনে না। আর সে যে একসময় কারাগারে গিয়ে কান্নাকাটি করেছে এই কথা যেন আশেপাশের লোকজন বুঝতে না পারে, এই জন্য সে চোখ ঢেকে রাখে, এতটা নির্বোধ। তো এই যে নির্বোধ রাজনীতিবিদ, ভণ্ড রাজনীতিবিদ, ভালো মানুষ যে নাই তা নয়, আছে, অনেকে আছে। তো তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে বক্তব্যটি, এটি প্রশংসা না করে কোনো উপায় নেই। দেবালয়ে যখন আগুন লাগে তখন জনপদ অক্ষত থাকে না। 2 নম্বর হলো, যদি বাঁচতে হয় বীরের মতো বাঁচতে হবে এবং যদি বাঁচতে হয় বাপের বেটার মতো বাঁচতে হবে। প্রকৃতিতে লক্ষ্য করুন, একটি পিঁপড়া, সে যখন দেখে তার আর বাঁচার আশা নেই, সে কিন্তু আপনাকে একটা মরণ কামড় দেবেই। সে মরে যাবে, কিন্তু মরার আগে একটা কামড় দেবে। এরপর আপনি একটা গরু বা একটা ছাগল, ও যখন দেখে যে আর বাঁচার কোনো জায়গা নাই, ও তখন সঙ্গে সঙ্গে কিন্তু আঘাত করে। এটা প্রকৃতির একটা নিয়ম। আর মৌমাছির মতো উন্নত প্রজাতির যে সকল পতঙ্গ রয়েছে, এরা এতটা শক্তিশালী, এরা প্রতিশোধ পরায়ণ, ঐক্যবদ্ধ, এবং তাদেরকে যারা আক্রমণ করে তাদের যাকে বলা হয় রিদমের বাইরে গিয়ে জীবন দিয়ে তারা সবাই সম্মিলিতভাবে সেটা প্রতিরোধ করে। প্রকৃতির মধ্যে মৌমাছি একই আপনি কাকের মধ্যে দেখতে পাবেন, তারা কখনো ছাড় দেয় না। হায়নার মধ্যে দেখতে পাবেন। কিন্তু আমরা একমাত্র জাতি আশরাফুল মাখলুকাত নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করি। আমরা ক্ষমতাধরদের লোকদের জুতো প্রথমে হাতে নেই, তারপরে ওগুলো আদর করার জন্য বা ভক্তির অতি সজ্জে আমরা সেগুলো বুকে চাপি।
এখন এই সমাজে অনেক লোক দেখবেন, ছাত্র থেকে শুরু করে বড় বড় মানুষ কোনো একজন ক্ষমতাধর লোকের জুতো বুকে নিয়ে দাঁড়িয়ে আছে এবং জুতো চুমো খায়, এরকম লক্ষ লক্ষ উদাহরণ আমরা এই সমাজে প্রতিদিন দেখি। তো এই যে মানুষের যে এই প্রবৃত্তি, সেই প্রবৃত্তির কারণে কি হচ্ছে, আমরা পাকিস্তানকে ভয় পেয়েছি, ভারতকে ভয় পেয়েছি এবং ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে এখন অনেক গল্প তৈরি করা হয়েছে, because আমরা বিজয়ী হয়েছি। কিন্তু মুক্তিযুদ্ধের যে রিয়ালিটি, সেই রিয়ালিটিটা কেবলমাত্র জামায়াত ইসলামী বাংলাদেশ তারা টের পায়। তারা জানে যে এদেশে কতগুলো মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, তাদের রাজাকার, তাদের আলবদর, তাদের আসাম বাহিনীর হাতে পা ধরে কত মানুষ শান্তি কমিটিতে নাম লিখিয়েছিল। আওয়ামী লীগ করতো, অন্যান্য দল করতো, কিন্তু তারা চলে গেছে ভারতে পালানোর জন্য, বাড়িতে রেখে গেছে শান্তি কমিটির নেতার কাছে। শান্তি কমিটির নেতা সেই বাড়ি রক্ষা করার জন্য সেখানে পাকিস্তানের পতাকা টানিয়ে দিয়েছে। এদের সংখ্যা কত হাজার, এটা জামাত ইসলামী খুব ভালো করে জানে। ফলে কি হলো, জামাত এখানে আর যা হোক না কেন তারা কিন্তু মুনাফিকি করছে না। রিয়ালিটি is that তারা তখনকার যে বাস্তবতা, সেই বাস্তবতায় তারা দেখেছে। যেমন এখন দেখুন, আপনি একটা সরকারি অফিসে গিয়ে দেখুন, কেউ টেলিফোন ধরছে না, কেউ কথা বলছে না, সারাক্ষণ মিটিংয়ে ব্যস্ত এবং কোনো অফিস কাজ করছে না। একটা স্বাধীন দেশের প্রশাসনের প্রায় সব ক্ষেত্রে। কিন্তু পাকিস্তান জমানাতে গিয়ে দেখেন 1971 সনের একেবারে ডিসেম্বর মাসের 1-2 তারিখ পর্যন্ত সরকারের রাজকোষ থেকে নিয়মিত বেতন নিয়ে আসে, বেতন ভাতা পরিশোধিত হয়েছে, টেলিফোন, ডাক বিভাগ, চিঠিপত্র প্রত্যেকটা জিনিস টু the পয়েন্টে বিতরিত হয়েছে। চৌকিদাররা দায়িত্ব পালন করেছে, পুলিশ দায়িত্ব পালন করেছে, থানাগুলো লুট হয়নি, সব কিছু ইন অর্ডার ছিল। তো কাজেই এই যে আমরা যে ইতিহাসগুলো পরবর্তীতে তৈরি করেছি, যা ঘটেছে তা আমরা বলিনি, আর যা ঘটেনি তা আমরা বলছি। তো সেই দিক থেকে প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে কথাটি বলেছেন, I should salute him, we should salute him. সামরিক শক্তিতে আমরা কিছু না, পাকিস্তানের সঙ্গে আমরা কিছু না, ভারতের সঙ্গে আমরা কিছু না, কিন্তু 18 কোটি মানুষের যে সেনাবাহিনী রয়েছে আমাদের এখন, এটা হিউজ। আমাদের জাতীয় বাজেটের আমরা কত টাকা এই সেনাবাহিনীর পিছনে খরচ করছি, নৌবাহিনীর পিছনে খরচ করছি, বিমান বাহিনীর পিছনে খরচ করছি। প্রতিটা মুহূর্তে যদি আমাদেরকে আতঙ্কে কাটাতে হয়, ভয়ে কাটাতে হয়, তারপর আমাদের সীমান্ত যদি অরক্ষিত থাকে, ভারত যদি ইচ্ছা করলে এখানে প্রতিটা মুহূর্তে পুশিং করতে পারে, মায়ানমারের রোহিঙ্গারা যদি এখানে অনায়াসে চলে আসতে পারে, তাহলে এইগুলো রেখে লাভটা কি? এখানে তো আমাদের একটা শক্তিমত্তা লাগবে। আইদার আপনি সেই যাকে বলা হয় অধীনতামূলক মিত্রতা, লর্ড ডালহৌসি যেটা চালু করেছিলেন, সে অনুযায়ী আপনি আমেরিকার সাথে বন্ধুত্ব করেন, তাদের সেনাবাহিনীর একটা কন্টিনজেন্ট এখানে রাখেন। সিঙ্গাপুর তো সেনাবাহিনী নেই, চলছে না। সুইজারল্যান্ডেরও তো সেনাবাহিনী নেই, চলছে। জাপান দীর্ঘদিন তাদের সেনাবাহিনী ছিল না দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, চলেনি, চলছে। 100 times better than us. কিন্তু যখন আপনি থাকবেন, আপনি বন্দুক নিয়ে ঘুরুন, বন্দুকে তো গোলাবারুদ থাকতে হবে, আবার গোলাবারুদ থাকতে হবে, কিন্তু আপনি শত্রুকে না মেরে আপনি মিত্রকে মারলেন, এবং এই গোলাবারুদ আমাদের দেশের সাধারণ জনগণের উপর এগুলো মানে আপতিত হবে। এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করা দরকার এবং ডক্টর ইউনূস যে বিষয়টি তুলেছেন, এই বিষয়টি নিয়ে আসলে এই মুহূর্তে যারা দেশপ্রেমিক তাদের সবাইকে কণ্ঠস্বর উঁচু করা উচিত। এর কারণ হলো, এই যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমাদের সীমান্তে ভারতের গুজরাটের অধিবাসী লোকদেরকে পার্বত্য অঞ্চল দিয়ে পুশিন করা হলো। তো ওখানে আমাদের বিজিবি কি করেছে? ওখানে আমাদের সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্টগুলো রয়েছে, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, তো এখানে আমরা কি পরিমাণ ব্যয় করি তাদের পেছনে বলেন? কেন এই 150-200 লোক যদি ঢোকাতে না পারে, তাহলে পুরো চট্টগ্রাম রিজিয়নে সেখানে আমাদের কত ডিভিশন সৈন্য রয়েছে, কতজন মেজর জেনারেল রয়েছে, তাদের ট্রেনিংয়ের জন্য পোশাক বাবদ, অস্ত্র বাবদ, গাড়ি বাবদ আমরা কত টাকা খরচ করছি। এই 123 জন লোক আমরা বন্ধ করতে পারছি না। কিংবা এই যে মায়ানমার থেকে 1,40,000 লোক এই সময় ক্ষমতা আসার পরে, সরকার আসার পরে কেন ঢুকলো, কিভাবে ঢুকলো? আমাদের সীমান্তে যারা দায়িত্বে নিয়োজিত তারা এই 1.5 লাখ লোক ঢুকালো। এখন এই 1.5 লাখ লোক যদি বলা হয় এরা ক্যান্টনমেন্টের মধ্যে থাকবে, এরা বিজিবির কোয়ার্টারের মধ্যে থাকবে এবং এদের পিছনে যত খরচ যায়, ওখানে যত মানে স্টাফ রয়েছে তাদের বেতন ভাতা বাদ দিয়ে এদেরকে খাওয়াতে হবে। আপনি দেখবেন যে 1 ঘন্টার মধ্যে সব সোজা হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে এই কথাটাই বলেছেন। এখন ধরুন পাকিস্তানের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক যদি আমরা টেনে নিতে চাই, যেটা আমরা শুরু করেছি গত কয়েক মাসে, চীনের সাথে আমাদের যে সম্পর্ক, ভারতকে বাদ দিয়ে গত 7 মাস আমরা করার চেষ্টা করেছি। চীন এখানে ইনভেস্টমেন্ট করবে, আসবে, বিনিয়োগ বোর্ডে সেই নতুন নতুন ইনভেস্টমেন্ট হবে। তো এইগুলো করার জন্য আমাদের তো একটা স্ট্রেংথ থাকতে হবে। সেই স্ট্রেংথ যদি ভারত একটা ধমক দিল আর আমরা চীনকে বাপমা তুলে গালাগালি শুরু করলাম, পাকিস্তানকে বাপমা তুলে গালাগালি শুরু করলাম, এটা ঠিক হবে না।
এরপর আমাদের যে জনগণ, সেই জনগণের যে আশা আকাঙ্ক্ষা, will force, সেই উইল ফোর্সকে তো সরকারকে ধারণ করতে হবে, তারপরে সেনাবাহিনীকে ধারণ করতে হবে। আপনি এগুলো তো লাঠি দিয়ে বন্ধ করতে পারবেন না। যে কোনো একটা খেলা হয়, গান হয়, বাজনা হয়, এই যে যুদ্ধ হয়, যুদ্ধের উন্মাদনা সবচেয়ে বেশি, যে কোনো গানের চাইতে খেলাধুলার চাইতে উন্মাদনা বেশি। এখানে ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের খেলা হলে আমরা পাগল হয়ে যাই, অস্ট্রেলিয়ার সঙ্গে ইংল্যান্ডের টিমের খেলা হলে আমরা পাগল হয়ে যাই, ভারত পাকিস্তানের ক্রিকেট টিমের খেলা হলে আমরা পাগল হয়ে যাই, বাংলাদেশের সঙ্গে যদি শ্রীলঙ্কার খেলা হয় বা বাংলাদেশের সঙ্গে যদি ভারতের কোনো ম্যাচ হয়, সেটা টি-20 বলেন কিংবা ওয়ানডে বলেন, আমরা পাগল হয়ে যাই। তো এই যে যত পাগল, সেটা প্রেমের জন্য আপনি পাগল হন, টাকার জন্য পাগল হন, যেটাকে উন্মাদনা বলা হয়। মানুষ তার স্বার্থের জন্য যে পাগল হয়, এর চেয়ে কোটি কোটি গুণ মানুষ পাগল হয় যুদ্ধ।